কচুয়ায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেডিসিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলা ৬ নং কচুয়া উত্তর ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেডিসিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে তেতইয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মিলনায়তনে ৬ নং কচুয়া উত্তর ইউনিয়ন পরিষদের অর্থায়নে ওই ইউনিয়নে মাধ্যমিক স্কুল, প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা সহ ১৫টি শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম ও বিভিন্ন ক্রীড়া সামগ্রী প্রধান অতিথি হিসেবে বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হেলাল চৌধুরী। তেতইয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বিএসসির পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন UP chairman M A Akhtar Hossain Majumdar, Singadda উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল চন্দ্র সরকার, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অধ্যাপক এমদাদুল্লাহ, উজানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নার্গিস সুলতানা, উজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সানাউল্লাহ ও ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক কালাম মেম্বার সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।